নেতানিয়াহুর বিরুদ্ধে ফুঁসে উঠলেন হাজারো ইসরায়েলি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে হাজারো মানুষ বিক্ষোভ করেছেন। মঙ্গলবার আঠারো মার্চ তেল আবিবের হাবিমা স্কোয়ারে অনুষ্ঠিত ওই বিক্ষোভে প্রায় তিন হাজার মানুষ অংশ নেন। টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে জানানো হয়েছে, বিক্ষোভকারীরা নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। তাদের মূল অভিযোগ ছিল অ্যাটর্নি জেনারেল গালি বাহারাভ মিয়ারা এবং গোয়েন্দা সংস্থা শিন বেতের প্রধান রোনেন বারকে অপসারণের পরিকল্পনা। অভিযোগ রয়েছে, ওই সিদ্ধান্তের পেছনে নেতানিয়াহুর ঘনিষ্ঠ সহযোগীদের কাতারের সঙ্গে সম্পর্ক রয়েছে। কাতার ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের অন্যতম প্রধান পৃষ্ঠপোষক। বিক্ষোভকারীরা নেতানিয়াহুকে অবাঞ্ছিত ঘোষণা করেন এবং তেল আবিবের জাতীয় থিয়েটার ভবনের দেয়ালে ওই বার্তা প্রদর্শন করেন। বিক্ষোভের আয়োজন করেন প্রোটেক্টিভ ওয়াল ফর ইসরায়েল, একটি সংগঠন যা নিজেদের ইসরায়েলের সুরক্ষার জন্য ঐক্যবদ্ধ সাবেক শীর্ষ কর্মকর্তাদের প্ল্যাটফর্ম হিসেবে দাবি করে। সংগঠনটিতে সেনাবাহিনী, পুলিশ, মোসাদ ও শিনবেতের একশো উনসত্তর জন সাবেক শীর্ষ কর্মকর্তা যুক্ত রয়েছেন। ওই বিক্ষোভে বক্তব্য দেন সাবেক পুলিশ প্রধান বানি আল শেখ, সাবেক মোসাদ প্রধান তামিম পাদ্দো এবং সাবেক শিন বেত প্রধান ইয়ারাম কোহেন। এছাড়াও বক্তব্য দেন আইনাভ জাঙ্গাউকার, যিনি হামাসের হাতে আটক জিম্মি মাতার জাঙ্গাউকারের মা এবং নেতানিয়াহুর একজন কঠোর সমালোচক ছিলেন। বিক্ষোভে ইসরায়েলের সাবেক প্রতিরক্ষামন্ত্রী এবং নেতানিয়াহুর সাবেক সহযোগী মোশো ইয়ালনও উপস্থিত ছিলেন। তাকে প্রোটেক্টিভ ওয়াল ফর ইসরায়েল লেখাটি শার্ট পরে ঘুরতে দেখা যায়। বক্তব্য শুরুর আগে উচ্ছ্বসিত ইসরায়েলি রক সঙ্গীত বাজানো হয়। বিক্ষোভকারীরা এখনই এই একনায়ককে উৎখাত করার সময় বলে স্লোগান দেন।